আজ ঈশ্বরীগাছা যুব শান্তি কমিটির দুর্গাপূজার উদ্বোধনী অনুষ্ঠান সাড়ম্বরে আয়োজিত হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টাউন সভাপতি সুভাষ সাহা, ওসি উৎপল পরামানিক, পৌরপ্রধান দীপঙ্কর ভট্টাচার্য, রঘুনাথপুর পঞ্চায়েত প্রধান প্রতিনিধি রবিউল সর্দার, এক্স সভাপতি চঞ্চল শৈল, পার্শ্ববর্তী বুথের মেম্বার উৎপল কাহার, ক্লাবের সদস্য ও এই বুথের মেম্বার তনয় শৈল ও আরও অনেকে। News Renaissance বাংলার একটি রিপোর্ট। এই মুহূর্তে ঈশ্বরীগাছা যুব শান্তি কমিটির এই যে উদ্বোধনী অনুষ্ঠানে আমি পেয়েছি এই যুব শান্তি কমিটির একজন প্রাক্তন সভাপতিকে। স্যার, আপনার নাম?
চঞ্চল কুমার শৈল।
আজকে এই যে পুজোর আগে, মানে বোধনের ঠিক আগে যে এই যে পুজোর উদ্বোধন হচ্ছে, এ বিষয়ে আপনার কি বক্তব্য?
দেখুন, ঈশ্বরীগাছা যুব শান্তি কমিটি চৌত্রিশ বছর যে পুজোটা হচ্ছে, প্রত্যেকবারই আমরা আগে আগে ব্যবস্থা করি। এবছর নতুন ম্যানেজিং কমিটি হওয়াতে তাদের উদ্যোগটা আমাদেরকে সাড়া ফেলে দিয়েছে যথেষ্ট। তারা নিজেদের প্রচেষ্টায় অনেক আগে থাকতে এই অনুষ্ঠানটা নতুন করেছে এবছর, যার জন্য আমি ওদেরকে ধন্যবাদ জানাই।
আপনাদের এবার পুজোর মূল থিমটা কি বা মূল আকর্ষণটা কি?
মূল আকর্ষণ আমরা বরাবরের জন্যে সাবেকিয়ানা যুব শান্তি কমিটির ঐতিহ্যটাকে ধরে রেখেছি।
ঈশ্বরীগাছা যুব শান্তি কমিটির পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে পেয়েছি বর্তমান যিনি সভাপতি কাজল মণ্ডল মহাশয়, সেক্রেটারি কাজল মণ্ডল মহাশয়কে। তো স্যার, আজকে এই যে একটা সুন্দর মহেন্দ্রক্ষণে আপনি আপনার যে কমিটির লোকজন বা দর্শনার্থী তাদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন?
দর্শনার্থীর উদ্দেশ্যে এই বার্তাই দিচ্ছি যে আমাদের যুব শান্তি কমিটির সবাই মিলে আমরা এই পুজোটা খুব সুস্থ সম্পূর্ণভাবেই করি এবং সবার পুজো ভালোভাবে কাটুক।
যুব শান্তি কমিটির পূজা মণ্ডপের সামনে আছি, তো সভাপতি সৌরভ শৈল মহাশয় রয়েছেন আমার সঙ্গে। স্যার, আজকে আপনাদের এই যে এত সুন্দর একটা পরিবেশ, এখানে পুজোর উদ্বোধনী হয়ে গেল, তার মানে এবার কাউন্টডাউন শুরু। তো কি বলবেন এবার এই পুজোয় আপনাদের কি আকর্ষণ থাকছে বা দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
দেখুন, পরিবেশের আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি তো হবেই, কিন্তু তার মধ্যে দিয়েও আমরা বাঙালির যে শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, এইটা আমরা উদযাপন করব। যতই বৃষ্টি হোক না কেন আমরা পুজোর আনন্দটা করবই করব। আর তাছাড়া আমি সবাইকে বার্তা দেবো, আমার ক্লাব মেম্বার্স থেকে শুরু করে সমস্ত জনগণের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, এই পুজো যেন নির্ঝঞ্ঝাটে কাটুক, শান্তিপূর্ণভাবে কাটুক। কারণ আমরা যুব শান্তি কমিটির প্রত্যেক সদস্য এইটাই আশা করি যে শান্তিতে সমস্ত অনুষ্ঠান আমরা শান্তিতে করতে ভালোবাসি। তাই আমাদের মতন সবাই যেন শান্তিতে অনুষ্ঠানটা কাটাক। এবং রাস্তাঘাটে অনেক বেপরোয়া গাড়ি চলে, আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব যেন গাড়িটা সবাই নিয়ন্ত্রণের মধ্যে চালায়, তাতে দুর্ঘটনা থেকে বাঁচা যাবে।
একদম আনন্দ খুশির মধ্যে থাকুক সকলে, কিন্তু তার মধ্যেও যেন নিরাপত্তা বজায় থাকে, সকলে সুস্থ সুন্দর স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এটাই আজকে কামনা। যুব শান্তি কমিটির পূজা মণ্ডপ থেকে আমি সরাসরি সাবির হোসেন, News Renaissance Bangla report.